SSC টেট সার্টিফিকেটের Lifetime Validity সংক্রান্ত পূর্ববর্তী নোটিফিকেশন বাতিল করার আর্জি। তো আপনারা জেনে নিন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কি বলা হয়েছে। দেখুন, টেট সার্টিফিকেটের Lifetime Validity সংক্রান্ত পূর্ববর্তী নোটিফিকেশন বাতিল করার আবেদন জানান শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association. এই বিষয়ে SSC চেয়ারম্যানের নিকট দাবি জানিয়েছে সংগঠনটি। শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association এর পক্ষ থেকে টুয়েলথ আরএলএসটি দু হাজার এগারো পরীক্ষার টেট সার্টিফিকেটের Lifetime Validity সংক্রান্ত স্কুল সার্ভিস কমিশন কমিশনের মাধ্যমে প্রকাশিত নোটিফিকেশন ও প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে কমিশনের কাছে সহানুভূতির সাথে পদক্ষেপ গ্রহণ করতে আবেদন জানানো হয়েছে। বলা হয়েছে, গত উনিশ ছয় দু হাজার একুশ তারিখে এনসিটিই এর letter memo number N C T E registration regulation অনুযায়ী তিরিশ ছয় দু হাজার তেইশ তারিখে West Bengal School Service Commission memo number এখানে দেওয়া রয়েছে। দেখো, এত দ্বারা প্রকাশিত টেট দু হাজার এগারো এর TET certificate lifetime validity সংক্রান্ত নোটিফিকেশন প্রকাশ করে সব টেট সার্টিফিকেটগুলিকে Lifetime valid করার ঘোষণা করা হয়। এনসিটিই এর নোটিফিকেশন মতোই সিবিএসই কর্তৃপক্ষ এখানে যে মেমো নাম্বার দেওয়া রয়েছে আপনারা দেখুন, টেট সার্টিফিকেটগুলিকে Lifetime valid হিসাবে কার্যকর করে। এমতাবস্থায় ডাব্লিউবিসি SSC এর পক্ষ থেকে পরপর নির্দেশিকা জারি করে সকল টেট দু হাজার এগারো পাস ক্যান্ডিডেটদেরকে আচার্য সদন সহ পাঁচটি রিজিয়ন অফিসে টেট সার্টিফিকেটতে Lifetime Validity করার ঘোষণায় রাজ্যের লক্ষাধিক টেট পাস ক্যান্ডিডেটরা সমস্যায় পড়েছেন। বহু দূরবর্তী জেলা থেকে কলকাতা ও অন্য রিজিওনাল অফিসে যাতায়াত করার ফলে স্কুলের পঠন পাঠন ব্যাহত হচ্ছে। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের কলকাতা অফিস সহ বিভিন্ন রিজিওনাল অফিসে দীর্ঘ সময় ধরে লাইন দিয়ে অপেক্ষা করতে হচ্ছে সন্তানসহ বহু শিক্ষিকা, বয়স্ক শিক্ষক ও শারীরিকভাবে অসুস্থ থাকা এবং প্রতিবন্ধী প্রার্থীদের। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলা রিজিওনাল অফিস অনেক দূরে হওয়ায় স্কুল সার্ভিস কমিশনের নির্দিষ্ট রিজিয়ন অফিসে টেট সার্টিফিকেট জমা ও বিতরণ, রিসিভ অ্যান্ড ডিস্ট্রিবিউশনের সিদ্ধান্তের সমস্যায় পড়েছেন হাজার হাজার কর্মরত ও বেকার টেট পাস ক্যান্ডিডেট। এই নির্দেশ অযৌক্তিক ও অপরিকল্পিত। সমস্ত অফিসেই এই ধরনের নির্দেশ সুষ্ঠুভাবে কার্যকর করার পরিকাঠামো নেই। প্রসঙ্গত, ডব্লিউবিসি SSC এর উক্ত নোটিফিকেশনে রেফারেন্স নাম্বার এত। দুই রকম বক্তব্যে সমস্ত জেলার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা বিভ্রান্ত। একদিকে তাদেরকে টেট পাস সার্টিফিকেটগুলিকে অফিসে জমা দিতে বলা হচ্ছে, আবার সমস্ত টেট সার্টিফিকেটগুলি লাইফ টাইম ভ্যালিড বলা হয়েছে। অন্যথায় ডব্লিউবিসি SSC ওয়েবসাইটে অনলাইন মাধ্যমে টেট সার্টিফিকেট ও অ্যাডমিট রেকমেন্ডেশন সাবমিট করে লাইফ টাইম ভ্যালিডিটি যুক্ত ডব্লিউবিসি SSC চেয়ারম্যান ও সেক্রেটারি ডিজিটাল সিগনেচার সহ সকল আবেদনকারীকে ডিজিটাল টেট সার্টিফিকেট প্রদান করা হোক। সুতরাং গত উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নোটিফিকেশনটি অবিলম্বে বাতিল করে রাজ্যের সকল টেট দু হাজার এগারো পাস সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটি হিসাবে কার্যকরী করতে ডব্লিউবিসি SSC প্রকাশিত মেমো নম্বর এত নোটিফিকেশনটি বলবৎ করা হোক ও একটি জেনারেল নোটিফিকেশন প্রকাশ করে বিষয়টি সহানুভূতির সাথে বিবেচনা করে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও টেট পাস ক্যান্ডিডেটদের স্বার্থে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বিশেষভাবে আবেদন করেছে শিক্ষক সংগঠনটি।